সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে কিন্তু আলাপ হবে Dev এর Khadaan ছবির আরও একটি রেকর্ড নিয়ে। আর সেই রেকর্ড নিয়ে আলাপ করার আগে কিন্তু অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো যে রেকর্ড নিয়ে আলাপ শুরু করছিলাম সেই রেকর্ডের আগে Dev এর Khadaan এর আরও কয়েকটি রেকর্ড নিয়ে আলাপ করার প্রয়োজন আছে, যেগুলোর মধ্যে রয়েছে Dev এর Khadaan ইতিমধ্যে পনেরো কোটির ক্লাব পার হয়ে বিশ কোটি ক্লাবের দিকে ছুটি চলতেছে এবং পশ্চিমবঙ্গের বাইরে আরও নয়টি রাজ্যে রিলিজ হয়েছে এবং সেই সাথে দুবাইয়ের মতো জায়গায় কিন্তু এই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ের মাধ্যমে দুবাই, মধ্যপ্রাচ্যের আরও অনেকগুলো দেশে মুক্তি পাওয়ার কথা রয়েছে। আর অবশেষে স্পেশাল যে রেকর্ডটির কথা বলবো সেটি হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত এক মাসে সর্বোচ্চ ইনকামকৃত ছবির নাম হচ্ছে কিন্তু Khadaan. ইতিমধ্যে এই তথ্যটি Dev তার অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু কনফার্ম করেছে যে বাংলা ছবির যে এক মাসে যে বক্স অফিস রেকর্ড সেটি কিন্তু ব্রেক করে কিন্তু সর্বোচ্চ ইনকামকৃত ছবির যে রেকর্ড সেটি কিন্তু এখন Khadaan এর দখলে। আশা করা যাচ্ছে এই ছবির কিন্তু যে রেঞ্জ, যেভাবে ডে বাই ডে এই ছবির যে সফলতা দেখা যাচ্ছে, তো এই ছবিটি কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বিশ কোটির ক্লাব পার করবে এবং সেই সাথে কিন্তু অন্যান্য দেশে কিন্তু এই ছবিটি রিলিজ হবে এবং সেই সাথে এই ছবির যে সফলতা সেটা কিন্তু বাংলা পরবর্তী বাংলা যেসব ছবিগুলো আসবে, বিশেষ করে Dev এর পরবর্তী যে রঘু ডাকাত ছবিটি, সেই ছবির কিন্তু বাজেটটিও বাড়িয়ে দিবে এই ছবির সফলতার মাধ্যমে। কারণ যখন বাজেট বাড়ে তখন কিন্তু ছবি কিন্তু আরও বড় আঙ্গিকে, আরও বড় টেকনিক্যাল সাপোর্ট নিয়ে, আরও বড় সব কিছু বড় বড় সম্মিলিতভাবে কিন্তু আরও ভালো বেটার কিছু কিন্তু সবার সামনে আসে। আর যখনই সব কিছু ভালো হয় তখন কিন্তু ছবির রেজাল্ট এবং অডিয়েন্সের যে চিন্তাধারা থাকে, অডিয়েন্সের যে চাহিদা থাকে, সেই চাহিদা কিন্তু পূরণ করা সহজ হয়। কারণ বাজেটটা একটা বড় ফ্যাক্ট। যেখানে তামিল ইন্ডাস্ট্রি, যেখানে বলিউড ইন্ডাস্ট্রি হাজার কোটি টাকা বাজেটের ছবি করতেছে, সেখানে দেখা যায় বাংলা ইন্ডাস্ট্রি দু চার পাঁচ কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। যখন বড় ছবিগুলো সফল হয় তখন কিন্তু এই বাজেটটা কিন্তু আরও বড় আকারে কিন্তু সবার সামনে নিয়ে আসা যায়। তো এজন্য এই বাজেটটাও একটা বড় ম্যাটার। আর এই Khadaan এর সফলতা কিন্তু সেই বাজেটটা কিন্তু সবার সামনে কিন্তু একটা নতুন দুয়ার খুলে দিচ্ছে। কারণ কমার্শিয়াল ছবি হিট হয় না, হিট হয় না, এই জিনিসটা থেকে কিন্তু পশ্চিমবাংলার ইন্ডাস্ট্রি বের হয়ে আসতে পারবে বলে আশা করা যাচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকুন।